all of your duas are accepted সব কবুল হইছে অনেকে বলবে হুজুর এটা আবার কি কইলেন এতক্ষণ তো ভালোই কইতেছিলেন সব দোয়া আবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আসেন এরকম অনেকে অনেক परेशान আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চারটা মাইয়া এবার কাবা দইরা চাই আইছি পোলার কথা এটা হইছে মাইয়া আসেন না নাই পাঁচটা ছেলে হইছে মেয়ের জন্য বুকটা হাহাকার হজরত যে আরাফাতের ময়দানে চেয়ে আসলাম এইবার ওই একটা পোলা আছে নাই কত কিছু চাইলাম পাইলাম না দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাইয়া দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাইয়া দিতে হয় সুবহানাল্লাহ কোন চাওয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে না চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার 1 আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার 2 আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার চেয়ে ভালো জানে কে আল্লাহ পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বলে দেব তবে এখনো না পরেও না কেমতের দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেব যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না ইমাম সাহেব মুসল্লি রে চিনবে না মুসল্লি ইমাম সাহেব রে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেবো তাই দোয়া যা করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ লস না লাভ এই জন্য বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই জীবনে যদি কোনো ন্যাক আমল থাকে ওই ন্যাক আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে ন্যাক আমলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আছে না নাই আবার কিছু আমল আছে আল্লাহরে খুশি করার জন্য করে আছে না নাই কথা বুঝতে পেরেছেন

নামাজ যেমনি ইবাদত রোজা যেমনি ইবাদত হাত তুলে যে দোয়া করেন এটাও ইবাদত সুবহানাল্লাহ পড়ে এটা মুমিনের উইপন سلاহুল মুমিন সপ্লিকেশন দোয়া ইংরেজিতে বলে সাপ্লিকেশন সপ্লিকেশন ইজ দা উইপন অফ বিলিভারস দা অস্ত্র সবকিছুর কারামতী যে এখানে শেষ দোয়া কারামতী ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সার আক্রান্ত দুরারোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাজবতিন মাস কয় মাস এরপরে সাত বছর বাইসা কেমনে বাঁচল কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিসাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি যেখানে মিসাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে এমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায় আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লায় কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজীব দাওয়াত আদাইদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্রই আমি কবুল করে নেই সুবহানাল্লাহ পড়ে যদি যদি আস্তাগফিরুল্লাহাল্লাজি ইলা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়াtubু ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদানা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি দুআ আ আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যে দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবী বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি ظُلْمًا كَثِيرًا وَلَا يَغْفِرُ الذُّنُوبَ إِلَّا أَنْتَ فَاغْفِرْ لِي مَغْفِرَةً مِنْ عِنْدِكَ إِنَّكَ أَنْتَ الْغَفُورُ الرَّحِيمُ <applause> سُبْحَانَ <سم تصفيق> اللَّهِ <سؤال>